আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আমাদের বার্ষিক স্বাস্থ্য পরীক্ষা শেষে আমরা সবাই মিলে একটা পরিকল্পনা করলাম যে কোথাও ঘুরে আসা যায় কিনা। তো আমরা বেরিয়ে পড়লাম, দশটার দিকে আমরা বেরিয়ে পড়লাম স্বাস্থ্য পরীক্ষা শেষে। তো চিন্তা করলাম আজকে আমরা খৈয়াছড়া ঝর্ণায় যাব। আমরা আটজনে চারটা মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। তো যেতে যেতে আমাদের দুপুর হয়ে যাচ্ছে। আমরা মিরসরাইয়ের আগে বড়তাকিয়া বাজার এটাকে বলা হয়। তো আমরা এখানে একটা রেস্টুরেন্টে যাব। তো দুপুরে আমরা খেয়ে একেবারে এখান থেকে যাব, তা না হলে ওখানে খাবারের কি পরিস্থিতি নাকি আমরা সেটা জানি না। তো আমরা এখানে খেতে আসলাম, এখানে আমরা সবাই মিলে বিরিয়ানি খেলাম। বিরিয়ানিটা এত সুস্বাদু ছিল, খুবই ভালো ছিল টেস্ট। দাম একটু কমই আছে, রিজনেবল প্রাইসই আছে, খুবই কম। তো আমরা চলে আসছি এখানে, ঝর্ণাতে চলে আসছি। তো এখানে আইসা তো খুবই এক্সাইটেড সবাই, অনেক দিন বদ্ধ অবস্থায় থাকায় অফিসে, বাসা টু অফিস এর ভিতরেই ছিলাম, খুবই ইয়াতে ছিলাম। তো এরপরে আমরা আইসা খুবই ভালো একটা জায়গা, এখানে আপনারাও আসতে পারেন। তবে এখানে আসতে হলে সতর্কতা অবলম্বন করে আসতে হবে। এখানে আসার আগে অবশ্যই অ্যাঙ্কেলেট, তারপর আপনি লাঠি নিয়ে আসতে হবে। এখানে যাওয়ার আগে ছোট একটা মিনি ঝর্ণা যেটাকে বলে, এখানে পানিটা এতই ঠান্ডা, আমার শরীর একদম ঠান্ডা হয়ে গেছে, মনে যাচ্ছে এখানেই সারাদিন বসে থাকি। ও খুব ভালো লাগছে এখানে। তো এখানে বেশি থাকা যাবে না, কারণ এখান থেকে যদি কোনো রকমের পা পিছলে যায় একদম আমি নিচে পড়ে যাব। তো আমার কলিগ যিনি আছে উনি বলল যে তাড়াতাড়ি চলেন উপরে যাই আরও। এই যে মিনি ঝর্ণার থেকে আমরা আরেকটু উপরে, এখানে অবশ্য দড়ি দিয়ে উঠতে হয়, খুব রিস্কি জায়গা। তো এখানে আমরা এসেই খুব, আমি দেখা মাত্রই পাগল, এখানে উঠে যাব, কখন উঠবো কখন উঠবো। তো অনেক লোকজন আছে, কেউ উঠতে দিতে যাচ্ছে না, সবাই এখানে সতর্কতাভাবে উঠতেছে। যে আমাদের সাথে নুরু ভাই, সে আগেই উঠে যাচ্ছে। তো এর পিছ পিছে আমিও যাচ্ছি পিছনে পিছনে। তো তারপরে আমার পিছনে আবার আরমান ভাই আছে, আরমান ভাইও খুব ইয়া। তো আমি যাচ্ছি, আমি এখানে যাবই, আমার টার্গেট অন্যটাই, আমি এখানে যাব। তো গিয়ে সবার সাথে একটা খুব মজা করব, এরকমভাবেই যাব। তো যাচ্ছি। এখানে আসতে হলে অবশ্যই সবাইকে সাবধানতা, এখানে সাবধানতা ছাড়া কোনো বিকল্প নাই। এখান থেকে যদি আপনি পড়েন, এগুলো সব পাথর, খুব পিচ্ছিলি জায়গা, এগুলো থেকে পড়লে একদম মাথা ফেটে যাবে। তো সবাই দেখছি আমার আগে অনেকজন এখান থেকে লাফ দিছে। তো আমি এখন একটা পরিকল্পনা করলাম যে এখান থেকে লাফ দিব। তো আমি ওদেরকে ক্যামেরা তুলতে বলে দিলাম এক লাফ। ও কী যে মজা! আমরা অবশ্য গ্রামের ছেলে পেলে, আমাদের কাছে লাফ দেওয়া কোনো ঘটনাই না। তো লাফ দিলাম। তারপর ওই পাশে একটা ইয়া ছিল ছোট, ওইখানে অনেক গভীরতা ছিল, ওইখানে পানিতে ইয়া পাওয়া যাচ্ছে না, গভীরতা অনেক ওখানে, ওখানে গভীরতা অনেক দেখে ভাবলাম এখান থেকেও একটা লাফ দিই। তো লাফ দিয়ে আমাদের প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। তো অনেক আসতে হবে আমাদের, চট্টগ্রাম ফিরে আসতে হবে, এজন্য আবার চলে আসলাম। আসতে আসতে আমাদের ছয়টা বেজে গেছে, আমরা আস আসছি।
ট্যুরটা খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। খাবার থেকে শুরু করে আসা যাওয়া কোনো প্যারা খাইনি, একদম রিল্যাক্সে চলে আসছি। তো আপনারাও আসেন এখানে, খুব ভালো সময় এনজয় করতে পারবেন।